হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজ আমি যাব, বাহিরে যাব, শপিংটাও করব। আর আমার বাহিরে আরও একটু কাজ আছে, তো এই কাজটা শেষ করে তারপরে শপিংটা করে নিব। আর শপিংটা শেষ করে আসলে ঘরে এসে রান্না বান্নাও করতে হবে। আর আজ আসলে বাহিরের ওয়েদারটা তেমন একটা ভালো না, কখনো রৌদ্র আবার কখনো বৃষ্টি। আর আসলে এই ধরনের ওয়েদারটা আমার কাছে একদম ভালো লাগে না। হয় বৃষ্টি আর না হয় রোদ, একটাই হলে আসলে ভালো হয়। আর আসলে কিছুক্ষণ পর পর বৃষ্টি আসছিল, আর বাহিরে আসলে আমি কাপড়টাও নেড়ে দিয়ে গিয়েছিলাম আর ভাবছিলাম যে কাপড়টা ভিজে যাইতেছে। আসলে কেমন একটা ওয়েদার, আর আসলে ব্রিটিশ ওয়েদারটা এইরকম, কখন বৃষ্টি আর কখন আবার রোদ। সো যাই হোক, কি আর করা, এমনইভাবে চলতে হবে। তো এই তো আমি শপিংটা শেষ করে ঘরে চলে এসেছি, আর এখন আমি শপিংটা বের করে নিতেছি। আর এখন আসলে সবগুলা শপিং গুছিয়ে নিব। আর আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করতেছেন শপিংগুলা গুছাতে। আর আসলে শপিংগুলা গুছাতে অনেকটা সময় লেগে যায়। আর আসলে অনেকক্ষণ বাহিরে ছিলাম, আর বাচ্চাদেরকেও স্কুল থেকে কালেক্ট করতে হবে। তো আমার হাজব্যান্ড উনি আবার বাচ্চাদেরকে স্কুল থেকে কালেক্ট করবে, তো উনি আমাকে শপিংটা গুছাতে একটু আমাকে হেল্প করতেছেন। তো দুইজন মিলে আসলে শপিংটাকে গুছিয়ে নিয়েছি। আর বাচ্চারা তো স্কুলে, আর যদি বাচ্চারা ঘরে থাকতো তাহলে আসলে আমার মেয়েটা সব সময় আমাকে হেল্প করে শপিং গুছাতে। আর আজ যেহেতু ও স্কুলে, তো আসলে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছিলেন, তো দুইজন মিলে শপিংটা গুছিয়ে নিলাম। আর গুছিয়ে এখন আমি গ্রোসারি শপিংটাও গুছিয়ে নিতেছি। আর আসলে আমি কিছু চালের গুঁড়া নিয়ে এসেছি, চালের রুটি বানাবো। আর আমি বিস্কিট নিয়ে আসলাম। আর আসলে এই বিস্কিটটা আমার অনেক পছন্দ, আমার কাছে অনেক ভালো লাগে খেতে, তো এই বিস্কুটটা নিয়ে আসলাম। আর একটা নলি টোস্ট নিয়ে এসেছি। আর আসলে এই টোস্টটা খেতে অনেক মজা লাগে। আমার আফা আমাকে এই নামটা বলছিলেন অনেক দিন আগে, তো আমি আসলে একবার এনে খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো আজ আসলে আমি অনেকক্ষণ খুঁজাখুঁজি করতে করতে এই বিস্কুটটা বের করেছি, করে আমি নিয়ে আসলাম আবারও, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো একটা জাম্বুরা নিয়ে আসলাম। আর আমার মেয়ে জাম্বুরাটা খেতে অনেক পছন্দ করে। তো ও যখন সকালে স্কুলে গিয়েছিল তখন আমাকে বলছিল, মা আজকে শপিংয়ে যাবেন, আমার জন্য একটা জাম্বুরা নিয়ে আসবেন। তো আমি বললাম, যদি আমার মনে থাকে তাহলে নিয়ে আসবো, আর যদি ভুলে যাই তাহলে আর কিছু করার নেই। তো আসলে শপিংটা শেষ করে যখন আমি শপিংটা আমি টিলে দিয়েছিলাম। তো পরে হঠাৎ করে আমি এই জাম্বুরাটা দেখলাম, দেখে আমার মনে হয়ে গিয়েছিল, পরে আসলে নিয়ে আসলাম আমার মেয়ের জন্য। আর ও আসলে স্কুল থেকে এসেই এই জাম্বুরাটা কেটে খেয়েছিল। আর আসলে আমার অন্য বাচ্চারা আবার এটা পছন্দ করে না, শুধু আমার বড় মেয়ে জাম্বুরাটা খেতে পছন্দ করে। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি শপিংটাও গুছিয়ে নিলাম। আর এখন আমি কিছু রান্না বান্না করব। আর আসলে শপিংয়ে যাওয়ার আগে আমি মশলাটাকে আমি পাতিলে নিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম যাতে আমার কাজটা একটু এগিয়ে যায় সেজন্য। আর আসলে বাহির থেকে এসে রান্না বান্না করাটা অনেকটা কষ্টকর হয়ে যায়, তো আসলে আমার কাছে ভালো লাগতেছিল না। আর এই তো আমি মশলাটাকে আগে আমি সবটুকুন মশলা দিয়ে আমি মশলাটাকে মেখে রেখে দিয়ে গিয়েছিলাম। আর পেঁয়াজটাও ব্লেন্ডার করা ছিল, তো আমি সব কিছু দিয়ে দিলাম। আর আমি গরুর সিনার মাংস যেটা, সেটা আমি রান্না করতেছি। আর আমি মাংসটাকে একটু বয়েল করে পানিটা ফেলে দিয়েছি, কারণ সিনার মাংসতে অনেকটা চর্বি থাকে, তো সেজন্য আসলে বয়েল করে পানিটা ফেলে দিয়ে। আর আসলে আমি সব ধরনের গরুর মাংস হোক আর বেড়ির মাংস হোক, আমি সব মাংসকে একটু বয়েল করে সব সময় রান্নাটা করি। আর আজও আসলে আমি এভাবে রান্নাটা করে নিতেছি। আর মশলাটা যেহেতু মাখানো ছিল, তো আসলে তেমন একটা সময় লাগে নাই। আর এই তো রান্নাটাও হয়ে যাইতেছে, মাংসটাকে বসিয়ে দিয়েছিলাম, এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আসলে যে কোনো কারিতে মাংস হোক বা মাছ হোক, মশলাটা যত বেশি কষানো হবে কারিটা খেতে কিন্তু তত বেশি মজা হয়। তো আসলে আমিও এভাবে চেষ্টা করি মাংসটাকে কষানোর। আর এই তো আমি মাংসটাকে এখন ডেকে রাখলাম। আর এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি, আমি একটা শক্ত চিকেন রান্না করতেছি। আর আসলে আমার বড় ছেলে ও আবার গরুর মাংসটা খেতে তেমন একটা পছন্দ করে না, তো ও চিকেনটা পছন্দ করে। তো আসলে আমি এই চিকেনটাও রান্না করতেছি। আর গরুর মাংসটাও প্রায় হয়ে যাইতেছে। আর এখন আমি নেড়ে চেড়ে দিতেছি, নেড়ে চেড়ে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো চিকেনটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি জুলের পানিটা দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, নিয়ে আমি রান্নাটা নামিয়ে ফেলবো। আর আসলে বিকালে যাব বোনের বাসায়, তো আসলে একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিতেছি। আর হঠাৎ করে আমার বোনের হাজব্যান্ড ফোন করেছিলেন, আমার হাজব্যান্ডকে বলছিলেন যে উনাদের ঘরে যাওয়ার জন্য। আমার বোনের হাজব্যান্ডের আজকে ডে অফ ছিল, তো উনি ঘরে আছেন। তো আমার হাজব্যান্ড আবার বলছিলেন উনাকে আসার জন্য, আর উনি বলছিলেন আমাদেরকে যাওয়ার জন্য। তো আসলে পরে আমার হাজব্যান্ড বললেন যে আচ্ছা ঠিক আছে, বিকালে আসব। তো আসলে আমি একটু রান্না বান্না তাড়াহুড়া করে করে নিলাম। আর এখন যাব আমার বোনের ঘরে। আর বাচ্চাদেরকেও আমার হাজব্যান্ড স্কুল থেকে কালেক্ট করে নিয়ে এসেছেন। আর এদিকে এই তো আমি কিছু কচুর লতি নিয়ে এসেছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর লতি এসেছে বাজারে। আর এই লতিগুলা দেখে আসলে আর লোভ সামলাতে পারি নাই, দুই আটি কচুর লতি নিয়ে এসেছি। আর আসলে এই লতিগুলা পরে ভাবলাম যেহেতু বোনের ঘরে যাব তাহলে নিয়ে যাই। আমি আর আমার বোন দুইজন মিলে এই লতিগুলাকে পরিষ্কার করে নিয়ে আসব। আর আসলে লতি পরিষ্কার করা অনেক কষ্ট। আর আমি যেহেতু দুই আটি নিয়ে এসেছি, আর আসলে আমি প্রথমে ভাবছিলাম এক আটি নিয়ে আসবো, তো পরে আসলে লতাগুলা এত সুন্দর দেখে ভাবলাম যে দুই আটি নিয়ে নেই। তো পরে আসলে এগুলা নিয়ে আমি আমার বোনের ঘরে গিয়েছিলাম। আর এই তো বোনের ঘরে যাওয়ার জন্য একটা শপে গেলাম, আর এখান থেকে কিছু বিস্কিট নিব আর চুইট নিব বাচ্চাদের জন্য। নিয়ে আসলে যাব বোনের ঘরে, আর ওখানে কিছুক্ষণ বসে তারপরে ঘরে চলে আসব। আর বাচ্চাদেরও স্কুল। তো এই তো বোনের ঘরে এসে চাটা খেয়ে নিলাম। আর চাটা খেয়ে আসলে এখন আমরা দুই বোন মিলে এই লতিগুলা পরিষ্কার করে নিতেছি। আর আসলে আমি ঘর থেকে যাওয়ার সময় আমি বটিটাও নিয়ে গিয়েছিলাম, কারণ আমার বোনের একটা বটি আছে। তো ভাবলাম দুই বোন যেহেতু লতিগুলা পরিষ্কার করব, তে এক বটিতে আসলে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যাবে। তো আসলে দুই বোন মিলে করব বলেই আসলে আমি আমার বটিটা নিয়ে গিয়েছিলাম। তো এই তো আমার বোন রান্না বান্না করেছিলেন, ইলিশ মাছ ফ্রাই করেছিলেন, আর গরুর শাসি আর গুড় যেটা সেটা বুনা করেছিলেন, নুডলস রান্না করেছিলেন, আর উনি আলু ভাজি করেছিলেন। আর আসলে এই আলু ভাজিটা আমি 2 বছর হয়ে গিয়েছে আমি আলু ভাজিটা করি নাই। আর উনি আলু ভাজিটা করেছিলেন, অনেক মজা হয়েছিল ওনার আলু ভাজিটা। আর আসলে আমার কাছে অনেক ভালো লাগলো খেয়ে। আর এই তো আমার বোন রান্না করেছিলেন গরুর মাংসের কালা ভুনা, আর উনি আবার এটাকে একটা কন্টেইনারে রেখে দিয়েছিলেন। আর এখন বের করে আমাদের জন্য মাইক্রো ওভেনে গরম করে নিতেছে। না, লতিগুলাও আমার বোন আসলে বাপ দিয়ে দিতেছেন, বলছেন এগুলাকে আমি বয়েল করে দিয়ে দেই, তো ঘরে নিয়ে আর তোর ঝামেলা করতে হবে না। আর আসলে বড় বোন এমনই হন। আর আসলে আগে শুনতাম যে বড় বোন মায়েদের মতন, মারা যেমন বাচ্চাদেরকে টেক কেয়ার করে, আসলে বড় বোনরাও ছোটো বোনদের এইরকম টেক কেয়ার করে। আর আসলে মাশাআল্লাহ আমার বোনের কাছ থেকে আমার জীবনে আমি অনেক কিছু হেল্প পেয়েছি।
আর যখন আমার বাচ্চারা ছোটো ছিল, তো যখন আমার বাচ্চারা একটু অসুস্থ হতো, যখন আমি ডক্টরের কাছে যেতাম হসপিটালে, তো আসলে আমার বাচ্চাদেরকে আমি আমার বোনের কাছে রেখে যাইতাম। আর আসলে আমার কাছে মনে হতো না যে আমি আমার বাচ্চাদেরকে ঘরে রেখে এসেছি, বা আমার কোনো টেনশন করতে হতো না। আমার মনে হতো যে আমার বাচ্চারা খুবই নিরাপদে আছে আমার বোনের কাছে। আসলে এই ধরনের হেল্প বিদেশের মাটিতে পাওয়াটা আসলে সবার ভাগ্যে হয় না। তো আসলে আমি মনে করি আমার বোন থাকাতেই আসলে আমার এই ভাগ্যটা হয়েছে। আর আসলে এই দেশে হাজব্যান্ড ছাড়া আর কাউকে আসলে পাওয়া যায় না, আর নিজের আত্মীয় স্বজন যদি থাকেন তাহলে পাওয়া যায়। আর আসলে আমার হাজব্যান্ডের তো আর কাজ থাকতো, উনি কাজে থাকতেন। আর আসলে এটা এই দেশে সবারই একই অবস্থা, হাজব্যান্ডরা চাইলেও আসলে অনেক সময় আছে যে পরিবারকে সময় দেওয়া যায় না, কারণ ওদের ওদের কাজ করতে হয়, কাজে থাকতে হয়। আর আসলে আমার শাশুড় বাড়ির সবাই এই দেশে আছেন, কিন্তু আসলে ওনারা একটু দূরে থাকেন, তো আসলে সেজন্য ওদেরকেও পাওয়া যায় না। তো যাই হোক, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।